কত ইন্টারভিউ দিলাম, কত চেষ্টা করলাম, তারপরও না কোনোভাবেই না চাকরিটা হচ্ছে না। আমার কেন জানি মনে হচ্ছে আমার কপালে হয়তো কোনো চাকরি নেই।
আচ্ছা, তুমি কোন সাবজেক্টে পড়াশোনা করেছো?
বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট, রেজাল্টও ফার্স্ট ক্লাস, কিন্তু তারপরও না কিছুতেই কিছু হচ্ছে না।
তুমি বিজনেসে পড়াশোনা করেছো, তাহলে তো বিজনেস করতে পারো, তাই না?
এত সোজা না। শোনো, বিজনেস করতে হলে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ক্যাপিটাল, আর আমার কাছে যেটা নেই বর্তমানে সেটা ম্যানেজ করা পসিবল না। তার থেকে চাকরি খোঁজাই বেটার।
মন খারাপ করো না, একদিন ঠিকই চাকরি হয়ে যাবে, দেখো।
হুম। আচ্ছা, তোমার মনে পড়ে এই তো সেই দিন তোমার আমার পরিচয় হয়, তারপর আস্তে আস্তে টুকটাক কথাবার্তা, একে অপরকে জানা শোনা, ফিলিং শেয়ার করা, তারপর কিভাবে কিভাবে যেন আমাদের এই সম্পর্কটা বন্ধুত্বের সম্পর্ক থেকে ভালোবাসার সম্পর্কে পরিণত হলো, তাই না?
হ্যাঁ, তো কি হয়েছে?
আমার কেন যেন মনে হচ্ছে তোমার আর আমার এই সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত। আমি জানি না আমার এই অনিশ্চিত ভবিষ্যতে আমি তোমাকে কতদিন ধরে রাখতে পারবো।
রুদ্র, একদিন তুমি অবশ্যই সাকসেসফুল হবে, কারণ তুমি সৎ আর মেধাবী। ইনশাল্লাহ দেখবে তোমার খুব ভালো একটা জব হবে।
নেহা, তুমি সত্যি অনেক ভালো একটা মেয়ে। তুমি পাশে আছো বলেই হয়তো এত ভরসা পাই। তুমি প্লিজ আমাকে কখনো ছেড়ে যেও না।
সেটা যখন বুঝতেই পেরেছো তাহলে এত ভয় কিসের? চলো যাই।
তারপর কি হলো স্যার? তারপর আর কি, আমার টিউশনের বেতনের টাকা জমিয়ে ওকে নিয়ে সিনেমা হলে সিনেমা দেখতে যাওয়া, কত খুনসুটি, কত দুষ্টামি, আর কত কি, লটস অফ মেমোরিজ টুগেদার।
R sir, আপনার চাকরির খবর?
এই যান্ত্রিক শহরের ঠোকর খেতে খেতে একটা পর্যায়ে আমি বুঝতে পেরেছিলাম যে আমার দ্বারা চাকরি সম্ভব না, এতটা চালাক আমি নাই। তারপর আমি আস্তে আস্তে বাস্তবতা বুঝতে পারলাম। এই বাস্তবতায় আস্তে আস্তে এই বোকা মানুষটাও চালাক হতে শুরু করলো। একটা পর্যায়ে তো আমি হাল ছেড়ে দিয়েছিলাম যে আমি আর চাকরি খুঁজবো না, চাকরি আমার দ্বারা সম্ভব না। কিন্তু নেহার অনুরোধ আর পারলাম না। নেহার কথা মতো আমি চাকরি খুঁজতে থাকলাম।
আচ্ছা একটা কথা বলি, রোজ রোজ আমি এরকম আইসক্রিম আর বাদাম কত খাবো?
চিন্তা করো না, আগে একটা ভালো চাকরি পাই, তারপর তোমাকে শহরের বড় বড় রেস্টুরেন্টে খাওয়াবো।
ঠিক আছে স্যার। আমি না একটা জিনিস ভেবেছি, ভাবছি আমাদের রিলেশনটা তো অনেকদিন হলো, এখন বাবাকে বলা উচিত। হ্যাঁ, এমনও তো হতে পারে আমার বাবাই তোমাকে হেল্প করলো একটা চাকরি পাওয়ার জন্য।
নেহা, তুমি এসব কি বলছো? আমি বেকার একটা ছেলে, আমার কাছে কোনো চাকরি নেই, আমি এই অবস্থায় তোমার বাবার সামনে যাব? নেহা, তুমি যতটা সহজ ভাবছো ব্যাপারটা ততটা সহজ না, বাস্তবতা অনেক কঠিন। তোমার বাবা কোনো অবস্থাতে আমাকে এইভাবে মেনে নেবে না।
কি আশ্চর্য, কেন মেনে নিবে না? তুমি মেধাবী ব্রিলিয়ান্ট একটা ছাত্র, ভালো একটা অপরচুনিটি পেলে তুমি অবশ্যই ভালো কিছু করতে পারবে।
নেহা, এই যুগে রেজাল্টের কোনো দাম নেই, কোনো দাম নেই। যদি রেজাল্টটা দামি থাকতো, রেজাল্টকে যদি মূল্যায়ন করা হতো, তাহলে আমার চাকরি বউ তাকে হয়ে যেত, মামা চাচা লাগে, যেটা আমার নাই।
তো কি হয়েছে, মনে করো তোমার ওই মামা চাচাটা আমার বাবাই হল, বাবাই তোমাকে মামা চাচা হিসেবে চাকরিটা দিবে।
সেটা কোনোদিনও করবে না, কখনোই না। কেন করবে না জানো? Just because of the difference between you and me, our status. তোমার বাবা তো অবশ্যই চাইবেন যে তার থেকেও বড় কোনো স্ট্যাটাসের কোনো মানুষের সাথে তোমার বিয়ে দিক, সেটাই স্বাভাবিক, it's normal. সেখানে তোমার বাবা আমার মতো এরকম নিম্নবিত্ত একটা ছেলে যার আবার চাকরি নেই, তাকে নিয়ে ভাববেন কেন? ওয়াই?
তোমার একটা সমস্যা কি জানো, তুমি সবসময় ওভারথিঙ্ক করো। আমি আমার বাবাকে চিনি, আমার বাবা খুব পজিটিভ। এমনও তো হতে পারে বাবা তোমাকে একটা ভালো চাকরি দিল, তুমি বাবার কাছে যাও, কথা বলো। আমি আজকে রাতে গিয়ে বাবার সাথে কথা বলবো, কালকে সকালে তুমি বাবার সাথে দেখা করবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি কালকে কিন্তু বাবার সাথে দেখা করতে যাবে।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো কালকে যাবো তোমার সঙ্গে।
এখনো মুড অফ করে থাকবে? আইসক্রিম খাবে?
না, তুমি খাও।
তোমার মেয়ের তো মাথা খারাপ হয়ে গেছে। ওকে নিয়ে আমাদের কত স্বপ্ন ছিল, আর ও কিনা একটা গরিব বেকার ছেলের পাল্লায় পড়েছে যার কোনো যোগ্যতাই নেই। আর তুমি তুমি তোমার মেয়েকে ঠাটিয়ে দুটা চড় না মেরে তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ।
আমি প্রশ্রয় দিলাম কখন?
তাহলে তুমি ওই ছেলেকে কেন এই বাড়িতে ডেকে আনছো?
দেখো, এই যুগের ছেলে মেয়েরা তুমি চেনো না। আমি যদি মেয়েটার উপর চড়াও হই আর মেয়েটা যদি বিগড়ে যায়, I mean ওই ছেলেটার সাথে পালিয়ে যায়, তখন তুমি ঠেকাতে পারবে?
তুমি এখন কি করতে চাচ্ছ?
আগে ছেলেটা আসুক।
বাবা আমি দেখছি, মা তুমি বসো। আসো আসো, আরে আসো না। বাবা রুদ্র, বাবাকে সালাম দাও।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
তুমি?
স্যার আপনি এখানে?
বাবা তুমি রুদ্রকে আগে থেকে চেনো নাকি?
আয় ছেলে, তুমি সেই ছেলেটা না যে আমার অফিসে মেয়েদের ড্রেস পরে ইন্টারভিউ দিতে গিয়েছিলে?
জি স্যার।
ও হ্যাঁ বাবা, ওটা তোমার অফিস ছিল। আগে জানলে তো এত কাহিনী হতো না। হয়েছে কি বাবা, ওই দিন
হ্যাঁ হয়েছে, আর বলতে হবে না। তুই ভেতরে যা, আমি ওর সাথে কথা বলছি।
কেন বাবা, আমরা সবাই একসাথে গল্প করি না, আমিও থাকি।
আমি ভেতরে যেতে বলেছি, ভেতরে যাও, আমি ওর সাথে একা কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নাস্তা নিয়ে আসি।
আচ্ছা।
আয় ছেলে, বসো। আয় ছেলে, কি নাম তোমার?
জি, রুদ্র হাসান স্যার।
তোমার বাবা কি করে?
আমার বাবা সরকারি অফিসের পিয়ন ছিলেন, গত বছর রিটায়ার করেছেন।
What peon? তোমার সাহস হলো কি করে একটা পিয়নের ছেলে হয়ে আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখার? তোমার মতো একটা রাস্তার ছেলে যার একটা শার্ট কেনার ক্ষমতা নেই, সে এসেছে আমার মেয়েকে বিয়ে করতে। আরে তোমার তো ড্রাইভার হওয়ার যোগ্যতাও নেই।
স্যার, আমি জানতাম না যে নেহা আপনার মেয়ে। আমি যদি জানতাম নেহা আপনার মেয়ে, আমি কখনো এমনটা করতাম না।
আরে আমার মেয়ে হোক আর যার মেয়ে হোক, অবস্থান বুঝে প্রেম করতে হয়। তোমার মতো একটা লোয়ার ক্লাস ছেলের সাথে আমি কখনোই আমার মেয়ের বিয়ে দেবো না।
স্যার, আমার চাইতেও নেহা আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমি তো নেহার কাছে কোনো কিছু লুকাইনি। আমার অবস্থান আমাকে দেখে বুঝে শুনে নেহা আমাকে ভালোবেসেছে।
আরে আমি জানি তো, জানি তোমার মতো থার্ড ক্লাস ছেলেরা কি করে মেয়ে পটায়। আমি জানি তোমরা কেন একটা মেয়ের পেছনে ঘোরো। টাকা তো না? কত টাকা চাই তোমার? আরে টাকার জন্যই তো ফাঁদ পেতেছো, তাই না? বলো কত টাকা হলে তুমি আমার মেয়ের পিছু ছাড়বে? আরে বলছো না কেন? কি বলছে না বলো।
10 লাখ।
10 লাখ?
10 লাখ টাকা। আপনি আমাকে 10 লাখ টাকা দিন, আমি আপনার মেয়ের পিছু ছেড়ে দেবো।
জানতাম, বলেছিলাম না এদের মতো ছোট লোকরা টাকা ছাড়া আর কিছু চেনে না। টাকার জন্যই আমার মেয়ের পিছনে ফাঁদ পেতেছে। টাকা তো না, দাঁড়াও আমি তোমাকে 10 লাখ টাকা এনে দিচ্ছি। এই নে তোমার 10 লাখ টাকা, ভালো করে গুনে নে। এরপর যদি আমার মেয়ের আশেপাশে তোমার টিকিটাও দেখি তাহলে মনে রেখো কিন্তু।
এতগুলো টাকা! বাবা, মা, এখানে কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি আর হবে, তোর ভালোবাসা 10 লাখ টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। এই ছেলের উদ্দেশ্যই তো ছিল টাকা।
রুদ্র, বাবা মা যা বলছে তা কি সত্যি?
সত্যিটা তো চোখের সামনেই দেখতে পাচ্ছ। এইসব ছেলেদের কাজই হলো টাকার জন্য বড়লোক মেয়েদের পেছনে ফাঁদ পাতা। কি হলো, টাকা পেয়েছো না? বসে আছো কেন? যাও, গেট আউট।
কান্না করছো কেন নেহা? কান্না করো না।
আরে আমি কোনো ছেলে হলাম নাকি যার জন্য তুমি কান্না করছো? নেহা, তুমি অনেক অনেক ভালো একটা মেয়ে। আমি কেন, আমার থেকে অনেক ভালো ছেলে পাবে, অনেক বড় লোকের ছেলে পাবে। শুধু শুধু আমার মতো এরকম বেকার 2 টাকার ফকিরের বাচ্চার জন্য কান্না করলে তোমার বাবা অনেক কষ্ট পাবে, তাই না স্যার?
সামান্য কয়টা টাকার জন্য আমাদের ভালোবাসাটা তুমি এভাবে বিক্রি করে দিতে পারলে রুদ্র?
না নেহা না, সামান্য টাকা না, টাকা কখনো সামান্য হয় না, টাকার গুরুত্ব অনেক। এখানে 10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা সামান্য না। এই 10 লাখ টাকা আমার এখন অনেক প্রয়োজন, অনেক।
তোমার টাকাগুলো আমার থেকেও বেশি প্রয়োজন ছিল, তাই না? টাকার জন্য এতদিন তুমি আমার সাথে নাটক করছিলে, তাই না? টাকা পেয়ে গেছো না? আজকের পর থেকে তোমার এই মুখটা আমাকে আর কখনো দেখাবে না। বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি।
স্যার, ও মাই গড, মানে আপনার অতীতে এত ইতিহাস স্যার। স্যার আপনি মানে এটা কত বছর আগের ঘটনা স্যার?
বেশি না, 3 বছর।
3 বছর? মানে 3 বছরে আপনি একজন সফল মানুষ হয়ে গেলেন স্যার।
তার থেকে বড় কথা স্যার, আপনি কি এর মধ্যে ম্যাডামের সাথে আর যোগাযোগ করার চেষ্টা করেননি?
আচ্ছা স্যার, মানে আপনার হঠাৎ কেন আবার বিয়ের শখ জাগলো?
নজরুল সাহেব, এবার কিন্তু আপনারা বাড়াবাড়ি করছেন। কি এত ফ্ল্যাশব্যাকের সময় নেই। সব কথা যদি আপনাদেরকে বলে দিই তাহলে ওকে কি বলবো? হ্যাঁ, ওর জন্য না হয় কিছু কথা তোলা থাকুক।
তার মানে আপনি আবার ম্যাডামের সাথে দেখা করবেন?
হ্যাঁ, যার জন্য আজকের আমার এই অবস্থান, এই পজিশন, যে না থাকলে হয়তো আমি কোনো কিছুই হতে পারতাম না। তাকে ছাড়া যে আমার জীবন শূন্য, অসম্পূর্ণ।
Okay sir, all the best, আমরা আপনার সাথে আছি sir।
Thank you, thank you.
এটা কি করে সম্ভব? এই ছেলে সেই ছেলে?
হ্যাঁ বাবা।
না না, আমার মনে হয় তোর কোথাও ভুল হচ্ছে। সেই বিখ্যাত এনআরবি কোম্পানির সিইও, এটা কি করে সম্ভব?
এমনও তো হতে পারে সে তোমার সাথে মিথ্যে বলছে, ও এনআরবি কোম্পানির মালিকই না।
ওর পিএ শামসুল সাহেবের সাথে আমার 1 বছর ধরে পরিচয়।
সিলেটের বিখ্যাত পাথর ম্যানুফ্যাকচারিং কোম্পানির সিইও, বিশাল ব্যবসা, দেশ বিদেশ থেকে অসংখ্য অর্ডার পাচ্ছে। আমি নিজেই তো ওই কোম্পানির ক্লায়েন্ট।
কিন্তু মাত্র 2 বছরে এত সম্পত্তির মালিক কিভাবে হলো? নিশ্চয়ই কোনো অবৈধ পন্থা অবলম্বন করেছে।
না না, আমি খবর নিয়েছিলাম, সারা পৃথিবীর অসংখ্য কোম্পানি ওর ক্লায়েন্ট। দেশ বিদেশ থেকে একযোগে সে অর্ডার পাচ্ছে, এক্সপোর্ট করছে, ইম্পোর্ট করছে। আমার মনে হয় ওর সততায় মুগ্ধ হয়ে সারা পৃথিবী থেকে সে অর্ডারটা পাচ্ছে এবং তাই এত দ্রুত, এত রাতারাতি সে এত বড় কোম্পানি দাঁড় করাতে পেরেছে।
কিসের সততা বাবা? যে মানুষটা আমাকে ধোকা দিয়ে আমার সাথে প্রতারণা করে এতগুলো টাকা নিয়ে গেছে, সে সৎ ব্যবসা করবে?
না না, তুই যাই বলিস, আমার ওকেই জামাই হিসেবে চাই। দেখো, আমার ব্যবসার অবস্থা ভালো না, ব্যাংকের কাছে অনেক টাকা ঋণ, আমি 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 এখন ঋণ শোধ করবো কোত্থেকে? এখন ওর কোম্পানি যদি আমাকে নিয়মিত পাথর দেয় তাহলে হয়তো আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো। তুই আর অমত করিস না মা, প্লিজ তুই মেনে নে।
কখনোই না। যে মানুষটা ভালোবাসাকে টাকার কাছে বিক্রি করে দেয়, সে মানুষটা যত বড় লোকই হোক, আমি তাকে বিয়ে করতে পারবো না।
আমি দেখছি।
নজরুল সাহেব।
স্যার। টাকা?
হ্যাঁ টাকা। আপনার কাছ থেকে আমি 10 লক্ষ টাকা নিয়েছিলাম, মনে আছে? সেই 10 লক্ষ টাকা আজকে সুদে আসলে 20 লক্ষ টাকা, সেটাই আপনাকে ফেরত দিতে এসেছি।
মানে এসবের কি দরকার ছিল?
দরকার আছে, জীবনে এরকম অনেক কিছুই আছে যেগুলো দরকার আছে, প্রয়োজনীয়তা আছে। আপনার মনে পড়ে আজ থেকে 3 বছর আগে আপনি আমাকে বলেছিলেন এই ফকিরের বাচ্চা যেন আমার চোখের সামনে না আসে। হ্যাঁ, তখন এই ফকিরের বাচ্চাটার কোনো টাকা পয়সা ছিল না, তাই কোনো সমাধান ছিল না। আজকে সেই ফকিরের বাচ্চাটাই কোটিপতি, যার কাছে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই।
তাই তো তার আজকে এত সমাদর, এত গ্রহণযোগ্যতা, যাকে আপনি নিজ বাসায় এনে খাতির যত্ন করছেন, বসতে দিচ্ছেন, সম্মান করছেন। ইভেন কি আপনার মেয়ের জামাইও বানাতে চাচ্ছেন, তাই না? সব কিছু তো টাকার জন্য, সবকিছুর মূলেই তো টাকা, তাই না?
আমি আসলে আসলে সেদিন বুঝতে পারিনি। একদিন তো আমারও সব ছিল, টাকা পয়সা অর্থ সম্পদ সব ছিল, কিন্তু আজকে এই দেখো আমি আমি কিন্তু পথের ফকির। আর তুমি তুমি তোমার মেধাকে সততাকে কাজে লাগিয়ে আজকে এই 10 লাখ টাকা থেকে কোটি কোটি টাকার মালিক। আমি আমি আসলে সেদিন তোমাকে চিনতে পারিনি।
যাই হোক, এসব কথা বাদ দিন, পুরোনো কথা বলে লাভ নেই। শুনলাম আপনারা কি ব্যাংক থেকে অনেক টাকা ঋণ করেছেন এবং ঋণ নাকি পরিশোধ করতে পারছেন না, তাই টাকাগুলো নিয়ে এসেছি। আর যদি কোনো প্রয়োজন হয় আমাকে জানাবেন।
স্যার, বিয়ের বিষয়টা কি হবে?
বিয়ে তো হবে, অবশ্যই হবে, আমাদের কোনো অমত নেই, আমরা রাজি। মা তুই বল, তুইও রাজি?
তোমরা রাজি হলে আমি রাজি না। তোমরা হয়তো বা মানুষকে টাকা দিয়ে বিচার করতে পারো, কিন্তু আমি সবসময় সততার ভালোবাসা দিয়ে মানুষকে বিচার করি। কথাটা মনে রেখো বাবা।
Don't worry, আমি ওর বিষয়টা দেখছি। আজকে তাহলে আমরা আসি।
এতদিন পরে এলে, কিছু নাস্তা টাস্তা করে যাও বাবা।
না না মা, আজকে না, অন্য আরেকদিন। আসি তাহলে, চলুন।
জি স্যার।